আপনারা জানেন কেন আমরা আমাদের কর্মক্ষেত্র রেখে আজকে রাস্তায় নামতে বাধ্য হয়েছি। আমাদের একটাই দাবি, আমাদের এগারোতম গ্রেড থেকে দশম গ্রেডে উন্নীত করতে হবে। এটা আমাদের দাবি নয়, এটা আমাদের যৌক্তিক এবং ন্যায্য অধিকার। কারণ আপনারা জানেন বাংলাদেশে যারা আরও ডিপ্লোমা ডিগ্রিধারী আছে, যেমন ডিপ্লোমা কৃষিবিদ, diploma nurse, diploma polytechnical engineer, সবাই অনেক আগে থেকেই তারা দশম গ্রেডের মর্যাদায় চাকরি করে এবং দশম গ্রেডে উন্নতি হয়েছে, দশম গ্রেডের সুযোগ সুবিধা পেয়ে আসছে। কিন্তু অতি দুঃখের সাথে জানাতে হয়, বাংলাদেশে একই সমান যোগ্যতা এবং একই সমান শিক্ষাগত মর্যাদা নিয়ে একমাত্র মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্টরা তারা এখনও এগারোতম গ্রেডেই পড়ে আছে। আজকে দীর্ঘ তিরিশ বছর ধরে তারা তাদের দাবি দেওয়া বিভিন্ন মন্ত্রণালয়, সচিবালয়ে জানায় আসছে, কিন্তু তারা শুধু আশ্বাসের মধ্যেই সীমাবদ্ধ। তারা কখনোই আমাদের জন্য বাস্তব এখনও ভূমিকা নিতে পারেনি এবং আমাদের কোনো গেজেট বা প্রজ্ঞাপন জারি করতে তাই পারেনি। বাধ্য হয়ে আজকে আমরা আমাদের কর্মক্ষেত্র রেখে রাস্তায় নামতে বাধ্য হয়েছি। আমরা চাই না সাধারণ মানুষ, অসুস্থ মানুষ কোনো ভোগান্তির শিকার হোক। আমরা চাই তাদের আন্তরিকভাবে তাদের সেবা দিতে, কিন্তু আমরা বাধ্য হয়ে আজকে রাস্তায় নামতে বাধ্য হয়েছি। তাই আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে সরকারকে, বাংলাদেশের নীতি নির্ধারক যারা আছে তাদেরকে জানাতে চাই, আমাদের ন্যায্য এবং যৌক্তিক দাবি তারা মেনে নিক। এই দাবি যদি মেনে না হয়, সামনের দিনে আরও কঠিন কর্মসূচি আসছে। বাংলাদেশে যদি মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্টরা কমপ্লিট শাটডাউনে যায়, তাহলে আপনারা চিন্তা করেন বাংলাদেশের রোগীদের কী অবস্থা হবে। তাই আমরা চাই না মানুষ ভোগান্তির শিকার হোক, আমরা তাদের সেবা দিতে চাই। তাই আমরা বিভিন্ন ইলেকট্রিক মিডিয়া, বিভিন্ন সাংবাদিক ভাইদের মাধ্যমে এটাই জানাতে চাই, আমাদের যৌক্তিক দাবি অনতিবিলম্বে মেনে নেওয়া হোক এবং আমরা সুশৃঙ্খলভাবে আমাদের কর্মক্ষেত্রে ফিরে যেতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দশম গ্রেড গেজেট চাই।